ওমান থেকে প্রশ্ন করেছেন, কারো মাধ্যমে প্রশ্ন এসছে যে Pepsi, Coca-Cola যতগুলি রয়েছে যেগুলোকে বলছে সফট ড্রিঙ্ক, হ্যাঁ এই বলা হচ্ছে না, তো এগুলি পান করা সম্পর্কে শরীয়তের হুকুম কি? আসল হচ্ছে খাদ্য আর পানীয় বস্তু সম্পর্কে আসল হচ্ছে হালাল, যতক্ষণ পর্যন্ত হারামের কোনো কারণ, হ্যাঁ শরীয়ত সম্মত কারণ উদ্ঘাটন না করতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আপনার কাছে স্পষ্ট নাই উঠেছে যে এটা হারাম হওয়ার কারণ কি, ততক্ষণ পর্যন্ত আসল হচ্ছে যে হালাল। কিন্তু যদি কারো কাছে স্পষ্ট হয়ে উঠে যে এতে কোন রকমের মাদক দ্রব্য আছে, নেশাজাত জিনিস আছে, তখন সে বলতে পারে হারাম। কিন্তু এমনিতেই কোনো কিছুকে হারাম। তারপরে হারামের আর একটা দিক আছে যেটা মানুষের শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বড় ধরনের ক্ষতিকর, মদের মতো বা গাঁজার মতো, হিরোইন, এই ধরনের জিনিস, অথবা যেমন ধূমপান, ধূমপান হারাম, কারণ এটা শরীরের জন্য ক্ষতিকর, পরিবেশের জন্য ক্ষতিকর, অর্থের অপচয় ইত্যাদি, যার ফলে ধূমপান হারাম। কিন্তু এটা কি ধূমপানের মতো জিনিস অথবা মদের মতো জিনিস, হিরোইন গাঁজার মতো জিনিস নয়। সুতরাং আমি এটা নিজের ফতোয়া না, সৌদি আরবের বড় বড় আলেম শেখ সালেহ ফৌজানকে জিজ্ঞাসা করা হয় এই Pepsi, সেভেন আপ, Coca-Cola এইসব সম্পর্কে, তিনি বলেন যে আসল হচ্ছে হালাল। সুতরাং আবেগে কখনো কোনো কিছুকে হারাম মনে করবেন না, তবে হালাল মনে করলে আপনাকে খেতে হবে এমন কথা নয়, আপনি পান করিয়েন না। আপনি আপনার জন্য ক্ষতিকর মনে করছেন বা ভালো মনে করছেন না, পান করিয়েন না। আর একটি প্রশ্ন হচ্ছে যে মুসলিম দেশে অমুসলিম দেশ থেকে যে গোস্তগুলি জবাই হয়ে প্রসেসিং হয়ে আসে সেই গোস্তগুলি খাওয়া যাবে কি না? সেই গোস্তগুলি যদি মুসলিম জবাই করে তাহলে অসুবিধা নেই, মুসলিম জবাই না করে আহলে কিতাব ইহুদি নাসারা জবাই করে, ইহুদি নাসারা খ্রিস্টানদের বা ইহুদিদের আহলে কিতাবদের জবাই করা খাওয়া জায়েজ। কোরআনে কারীম আল্লাহ বলেছেন ওয়া তাআমুল লাযিনা উতুল কিতাব হিল্লুল লাকুম, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে আহলে কিতাব ইহুদি নাসারা, তাদের জবাইকৃত পশু খাওয়া যাবে। কিন্তু যদি মুশরিক জবাই করে, অগ্নিপূজক জবাই করে, বৌদ্ধ জবাই করে, হিন্দু জবাই করে বা নাস্তিক জবাই করে, তাহলে খাওয়া যাবে না। কাফের মুরতাদ জবাই করে তাহলে খাওয়া যাবে না। এখন এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে, কারণ জানি না যে কে এগুলো জবাই করছে না করছে, সুতরাং যদি না খান আমি ভালো মনে করি। এই জন্য ফ্রোজেন ব্যক্তিগত আমি খাই না ওইরকম, আর বাইরে অমুসলিম দেশ থেকে বিশেষ করে আসলে মোটেই খাই না। আপনাদের অবগতির জন্য বলছি, ভারতের আলকাবির একটা কোম্পানি আছে, গোস্ত আসে, শুনেছেন? নামটা কত সুন্দর, আলকাবির, আরবি শব্দ। আর দীর্ঘদিন মনে করতাম যখন আলকাবির নাম তখন হয়তো মালিক মুসলিম, মালিক একজন বড় হিন্দু মুসলিম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী।
জি, আর S S BJP Hindu. সুতরাং সাবধান, কখনো নামে ধোকা খাবেন না। অমুসলিম দেশের গোস্ত মুরগি এগুলি খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। এটা Pepsi Coca-Cola র মতো জিনিস নয়। এ হাজার হাজার মন্টন যে গোস্ত আছে, এতে যদি দু চার দশ বিশটা পঞ্চাশটা কুকুর শুকুর যদি মিশিয়ে দেয় তো ধরার কি আছে? আছে? ধরার কিছু নেই। আর এগুলি ঘটছে, যার ফলে এগুলোতে সাবধানতা অবলম্বন করবেন। এক ভাই জিজ্ঞেস করেছেন, ইমাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাতের মতো সলাত আদায় করেন, ওনার পিছনে কি আমরা সলাত আদায় করতে পারবো? ইমাম যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় পুরোপুরি সলাত আদায় না করে, তারপরেও তার পিছনে নামাজ পড়তে পারবেন, যদি সে বড় শিরককারী না হয়, অর্থাৎ মাজার পূজারী না হয়, মাজারের দিকে আহ্বান না করে। কিন্তু ইমাম যদি মাজারপন্থী হয়, মাজারে যেতে উৎসাহিত করে বা নিজেও মাজারে যায়, লোকজনকে বলে যে যান আল্লাহর ওলিরা দিতে পারে, ওখানে গেলে মনের আশা পূরণ হয়, এইসব মুশরিক, ওদের পিছনে নামাজ জায়েজ নাই। একমাত্র কাফের মুশরিকের পিছনে নামাজ জায়েজ নাই। বাকি যদি কেউ বিদাতি নামাজ পড়ে, না হয়তো দিয়ে নামাজ পড়ছে অথবা যায় নামাজের দোয়া দিয়ে নামাজ পড়ছে, এইসব বিদাতি বিদাতি মোনাজাত করছে, সম্মিলিত মোনাজাত করছে, এদের পিছনে নামাজ হবে। আপনি বিদাতগুলিতে অংশ নেবেন না, ওদের বিদাতগুলিতে অংশ নেবেন না, আপনি না হয়তো পড়বেন না, আপনি সম্মিলিত মোনাজাত করবেন না। যে সুন্নতগুলি হয়তো ওরা করে না, আর আপনি সুন্নতগুলিকে সুন্নত মনে করছেন, সেই সুন্নতগুলি করবেন আপনি। জি।